আমি বাহারছড়া উচ্চ বিদ্যালয় থেকে পরীক্ষা দিচ্ছি শহীদ লিয়াকত। এখানে আমাদের কেন্দ্রের নাম পশ্চিম বাঁশখালী
উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ।
And college.
এখানে তোমাদের পরীক্ষা দিয়ে কেমন লাগছে আজকে?
আমাদের পরীক্ষা দিয়ে আজকে অনেক খুশি লাগছে এবং এটি খুবই ভালো লাগছে।
আসসালামু আলাইকুম। আজকের এই দিনে শহীদ লিয়াকতকে শ্রদ্ধার সাথে স্মরণ করব এবং শ্রদ্ধার সাথে বলবো যে সারা বাংলাদেশে একযোগে শহীদ লিয়াকত স্মৃতি বৃত্তি 2024 আজকে চলমান। এই বৃত্তি পরীক্ষার মধ্যে দিয়ে সারা বাংলাদেশের ছাত্রছাত্রীরা উৎসাহিত হবে এবং শিক্ষার বিকাশ ঘটবে। এবং আজকের এই দিনে আমি যারা এই পরীক্ষারত অবস্থায় যারা শিক্ষকবৃন্দ, শিক্ষিকাবৃন্দ আজকে পরিশ্রম করে যাচ্ছেন, নিয়োজিত আছেন এবং সাংবাদিকবৃন্দ, এবং পরীক্ষাটা বড় কথা না, এই পরীক্ষা সারা বাংলাদেশে একযোগে চালিয়ে নেওয়া এটাই হচ্ছে বড় কথা। দক্ষতার সহিত সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করে এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ চাটগাঁ মিডিয়াকে। শিক্ষার্থীদের মেধা মনন বিকাশই আমাদের লক্ষ্য। আজকের এই শহীদ লিয়াকত স্মৃতিবৃত্তি যারা আয়োজন করেছে কর্তৃপক্ষ আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মেধা বিকাশের জন্য শিশুরা আজকে পরীক্ষা দিচ্ছে, সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমাদের লক্ষ্য হচ্ছে একটাই, আগামী যারা ছাত্র পরীক্ষা দিচ্ছে সবার মেধা মনন বিকাশ ঘটিয়ে আগামী পথ মসৃণ করার জন্য শিক্ষার্থীদের উপবৃত্তির বিকল্প নয়। আর যারা মা বাবা অভিভাবক আছে তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ। যাদের ছেলে মেয়ে আজকে উপবৃত্তিতে উপস্থিত হয়ে পরীক্ষা দিচ্ছে সবাইকে আন্তরিক ধন্যবাদ। একটা কথা বলতে চাই, মেধা মনন প্রকাশের জন্য শিক্ষার্থীদের বৃত্তি অপরিহার্য। যারা এই বৃত্তি আয়োজন করেছে, শহীদ লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা 2024 যারা আয়োজন করেছে কর্তৃপক্ষকে আমাদের আন্তরিক ধন্যবাদ। এই শহীদ লিয়াকত স্মৃতিবৃত্তি যেন প্রতি বছর, এবছর নেই প্রতি বছর চালু থাকে, সেই জন্য এই যারা আয়োজন করেছে তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আর মা বাবা যাদের ছেলে পরীক্ষা দিচ্ছে সবাইকে আমাদের পক্ষ থেকে একটা কথা বলতে চাই, আপনাদের ছেলেকে মেধা মনন বিকাশ ঘটাতে চান, অবশ্যই অবশ্যই এই পরীক্ষাগুলোতে যে আপনারা অন্তর্ভুক্ত হয়েছেন এটা আপনারা চালু রাখবেন। সকল মা বাবার প্রতি এই একটাই অনুরোধ।
শহীদ লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষা ওনাদের আয়োজনটা দেখে আমার কাছে বেশ ভালো লাগছে। ছেলে মেয়েদেরকে আসলে বৃত্তি দেওয়াটা উচিত আমি মনে করি, কারণ অন্য অন্য পরীক্ষার হলে যাওয়ার জন্য বা এক্সপিরিয়েন্স হওয়ার জন্য একটু ভালো, এটা আর কি, এটা ছাত্রদের জন্য ভালো।
আর কোন ক্লাস থেকে আপনার মেয়ে?
আমার মেয়ে ক্লাস 1 থেকে বৃত্তি পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে ফার্স্ট টাইম।
এটাই ফার্স্ট টাইম আমার মেয়ে প্রথম বৃত্তি পরীক্ষা।
ওনাদের যে হলের পরিস্থিতি, পরিবেশ, আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের পরিবেশ পরিস্থিতি অনেক ভালো। আমাদের আচার ব্যবহার, আমাদের অ্যারেঞ্জমেন্ট অনেক ভালো, অনেক ভালো লাগছে।
আপনার মতো অন্য অন্য অভিভাবকদের এভাবে মানে বৃত্তি পরীক্ষায় ছেলে মেয়েদের পার্টিসিপেট করার জন্য আপনি কি আহ্বান থাকবে আপনার?
অবশ্যই আমি আহ্বান করবো সবাইকে বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য, কারণ বৃত্তি পরীক্ষা দিলে আসলে পরবর্তী পরীক্ষা দেওয়ার একটা মন মানসিকতা তৈরি হয়। আলহামদুলিল্লাহ, দেখলাম অনেক ছেলে মেয়ে আসছে। আমি অভিভাবকদের বলবো বৃত্তি পরীক্ষা অ্যারেঞ্জ করার জন্য, মানে অনুষ্ঠানে আসে উপস্থিত হয়ে বৃত্তি পরীক্ষা দেওয়াটা আমি মনে করি অনেক ভালো।